আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই, এই গাড়িটি আমাদের নিউ কালেকশন, এটা হচ্ছে 2006-এর মডেল, ফুল প্যাড সুপার জিএল। গাড়িটি নতুন রং করা, নতুন ডেকোরেশন করা, একদম সুরমা ব্ল্যাক কালার গাড়ি। তো ফুল কালার করার পরে এই প্রথম রাপ কেটে ওয়াশ পলিশ করা হচ্ছে। ওয়াশ পলিশ কমপ্লিট, এখন কিট মারা হচ্ছে। তো প্রজেকশন হেডলাইট, নিউ মডেলের ব্যাকলাইট, তারপরে ওই সামনে পিছে বাম্পার, আর এই আপনার ড্যাশবোর্ডটা দেখতে অনেক গর্জিয়াস, এবং এই যে উডেনটা লাগানো, উডেনটা অনেক সুন্দর। আর সিলিংটা কিন্তু অনেক টাইট টাইট সিলিং। তো এই গাড়িটা একদম ফ্রেশ, 2006-এর 15 সিরিয়াল, ব্ল্যাক কালার, সিট কাভারটাও গর্জিয়াস। এই গাড়িটি আপনারা যদি ফিজিক্যালি বা সরাসরি এসে না দেখেন বুঝবেন না। তো আপনারা যদি সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি বিক্রি করেন অবশ্যই আমাকে জানাবেন, আর পুরাতন গাড়ি কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো 2006-এর ফুল প্যাড সুপার জিএল, নিউ মডেলের ব্যাকলাইট দিয়ে ফুল লোডের ডেকোরেশন কমপ্লিট, অ্যালোরিন লাগানো আছে। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। আর গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। কাগজপত্র ফুল আপ টু ডেট আছে, মালিকানা গাড়িটি নেওয়ার সঙ্গে সঙ্গেই করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইটটা অনেক সুন্দর লাগতেছে। তো সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করতেছি, ভালো থাকবেন, গাড়ি দেখে শুনে চালাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।